ভাই আট বারো টাইলস গুলো আমরা প্রথমে দেখাতে চাই। বাথরুম কিচেনে সেটআপ করার পরে দেখতে কেমন লাগবে। এগুলো গ্লেজ কিন্তু ইতালিয়ান গ্লেজ। কালেকশন আছে প্রায় একশো থেকে দেড়শো, প্রত্যেকটারই ম্যাচিং ফ্লোর আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটা হচ্ছে দশ ষোলো সাইজ।
এটা কত? আচ্ছা,
এগুলো হচ্ছে একেবারে আপডেট কালেকশন, লেটেস্ট, বারো বিশ সাইজের ভিতরে হাই গ্লোজি টাইপ।
সাইজটা আর কি বারো বাই ছত্রিশ,
জি একেবারে লেটেস্ট এটা। হ্যাঁ, চায়নার কপি করা এগুলা। এটাও কিন্তু একদম পাঁচের ভিতরে ডিসপ্লে করা আছে।
এগুলো চব্বিশ আটচল্লিশ ভাই না?
চব্বিশ আপনার যাবতীয় অ্যাক্সেসরিজ, বাথরুম কিচেন ফিটিংস গুলো আমাদের কাছ থেকে। ম্যাটের ভিতরে সুগার সিরিজ ষোলো সাইজের ভিতরে খুবই রিজনেবল প্রাইসের। এই যে এই পাশে, হ্যাঁ ন্যানো গ্লেজ বলে এটা।
ডাবল লেয়ার, ডাবল লেয়ার গুলো তো একটু রেট বেশি, হ্যাঁ? গ্লেজ বলে
গ্লেজটা দেখেন, এই গ্লেজটা কিন্তু অ্যান্টিব্যাকটেরিয়াল। চব্বিশ গুলো আমাদের কাছে আপনার বাহাত্তর থেকে, এই যে এটা দেখেন এইটা, তারপর এটা বাইরের দেওয়ালের জন্য চাচ্ছেন,
একদম উডেন টেক্সচার, ম্যাট ফিনিশ থেকে শুরু করে।
সিঁড়ির জন্য আপনারা ইউজ করতে পারেন কালার।
আসসালামু আলাইকুম রুমন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। আবারও সেই সুদূর শ্রীপুরে আপনাদের ভিডিও করার জন্য চলে আসলাম ভাইয়া। আপনারা তো আরেকের একেবারে এক্সক্লুসিভ ডিলার, হ্যাঁ?
জি, আমরা আরকের এক্সক্লুসিভ ডিলার, একেবারে অথরাইজ কোম্পানি অফিসিয়াল ডিলার আমরা।
ওকে, যারা হচ্ছে একদম সরাসরি ফার্স্ট হাত থেকে আরেকের টাইলস কিনতে চান, আজকের ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। মানে আপনাদের কাছ থেকে নেওয়া মানে একদম প্রথম হাত থেকেই তো নেওয়া, তাই না?
জি জি একদম প্রথম হাত থেকে। আপনার আমাদের ফ্যাক্টরিটা হচ্ছে আমাদের শোরুমের অপোজিটে হচ্ছে আমাদের আরকে সিরামিক্স ফ্যাক্টরিটা।
একদম। ওকে, আমরা অ্যাড্রেসটা বলে দেই, তারপর আরেকের ফ্যাক্টরি একটু দেখাই দিই। অ্যাড্রেসটা একটু বলে দেন ভাইয়া।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে নয়নপুর শ্রীপুর আরকে সিরামিক্স ফ্যাক্টরির অপোজিটে আমাদের এই শোরুম।
ওকে, আমরা যে যে আরেকের ফ্যাক্টরি দেখতে পাচ্ছি, এই ফ্যাক্টরি থেকে উল্টো পাশে একটু হাঁটলেই, উত্তর দিকে হাঁটলে আপনাদের শোরুমটা পেয়ে যাবে।
জি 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 আমাদের শোরুমটা পেয়ে যাবে।
ওকে, যদি সরাসরি কেউ এসে নিতে চায়, অ্যাড্রেসটা বলে দিলাম, যদি সরাসরি কেউ না আসতে পারে তাদের জন্য কি ব্যবস্থা আছে ভাইয়া?
তাদের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা দেওয়া থাকবে, সেটা দেখে আমাদেরকে কল করতে পারেন, নক করতে পারেন।
জি জি,
আমরা জি ইনশাল্লাহ পারচেজ করতে পারেন।
তাহলে তো পারচেস করতে পারবে। ওকে, চলেন আমরা আপনাদের কালেকশনগুলো দেখাই, দামের একটু আইডিয়া দিয়ে দিই। হ্যাঁ, ওকে, শুরুতে আমরা হচ্ছে একদম আরেকের আট বারো থেকে শুরু করব, wall tiles.
জি ইনশাল্লাহ। বারো টাইলস গুলো আমরা প্রথমে দেখাতে চাই। এগুলো হচ্ছে আপনার আট বারো সাইজ, সবচেয়ে ছোট সাইজ হচ্ছে এগুলো।
জি জি
হাই গ্লোজি গ্লেজটা দেখেন, একদম চমৎকার গ্লেজ। এগুলো গ্লেজ কিন্তু ইতালিয়ান গ্লেজ, আপনি যত ব্যবহার করবেন ব্রাইটনেস তত কিন্তু বাড়বে, এগুলো কমার কোনো আশঙ্কা নাই, ঠিক আছে?
জি হ্যাঁ,
এগুলো আমাদের কাছ থেকে একেবারে রিজনেবল প্রাইসে পারচেজ করতে পারবেন।
এগুলো কত থেকে কত দামে বিক্রি করতেছেন?
এগুলো হচ্ছে ভাই সাঁইত্রিশ থেকে বিয়াল্লিশ টাকার মধ্যে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। একটা প্লেন যেটা, এটা একটু কম আছে, এমবুস করা, পাঞ্চ করা, এই যেমন এটা হচ্ছে এমবুস করা, এই যেটা এটা একটু এমবুস করা, পাঞ্চ করা, এগুলো আপনার একটু বেশি, দু এক টাকা রেট বেশি।
হুম,
এই আমাদের কাছে আটবারের কালেকশন আছে প্রায় একশো থেকে দেড়শো, দেড়শোটি কালেকশন আমাদের কাছে আছে,
ওকে, কতগুলি ডিজাইন হবে আপনাদের? আচ্ছা আচ্ছা, একটু এগুলো আপনাদের তো আরেকে ছাড়া অন্য কোনো প্রোডাক্ট না, সবই আরেকের, তাই না?
সবই আরেকে, আমাদের আরেকে ছাড়া কোনো প্রোডাক্ট নাই।
যেহেতু আপনার আরেকের ডিলার, নিচেও আছে আপনাদের।
জি জি নিচে এই যে নতুন কিছু কালেকশন আসছে, একেবারে আপডেট লেটেস্ট মডেল আট বারোর ভিতরে, এগুলো দেখেন, এইগুলো কিন্তু আমাদের কাছ থেকে একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
এগুলা কি সাইজ? আট বারোরই না? ওকে, এরপরে যে সাইজটা দেখছি এটা কত?
এটা হচ্ছে দশ ষোলো সাইজ, দশ ষোলো সাইজের ভিতরে এই কালেকশন গুলো আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, দশ ষোলো। হুম,
ঠিক আছে? এগুলো আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসে পারচেজ করতে পারবেন। এগুলো
দশ ষোলো গুলো কত থেকে কত দামে ভাইয়া?
এগুলো হচ্ছে আমাদের কাছ থেকে বাউন্ন থেকে শুরু করে বাষট্টি টাকার পর্যন্ত আমাদের কাছে আছে দশ ষোলো সাইজের ভিতরে।
হুম ওকে, এগুলো আপনার টেকসই হবে তো আরেকের যেহেতু প্রোডাক্ট, হ্যাঁ
এগুলো হ্যাঁ, এগুলো আপনার বিল্ডিং গ্যারান্টি আমাদের, আমরা যে হ্যাঁ বিল্ডিং জি ইনশাল্লাহ, বিল্ডিং যতদিন টাইলস ততদিন।
বিল্ডিং যতদিন টাইলস ততদিন থাকবে। ওকে, এরপরে কি সাইজটা দেখবো আমরা?
এরপরে সাইজ দেখবো আমরা, একটু ই করতে হবে কারণ
ওকে, এরপরে যেগুলো দেখ,
এরপরে সাইজটা হচ্ছে বারো বিশ সাইজের ভিতরে হাই গ্লোজি টাইলস। এগুলো বাথরুম কিচেনের জন্য ব্যবহার করতে পারবেন। এইখানে দেখেন একটা গ্লেজটা দেখেন, গ্লেজগুলো কিন্তু একেবারে ইতালিয়ান গ্লেজ, এই গ্লেজগুলো কখনোই নষ্ট হবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটাতে আপনি বাথরুমে ইউজ করতে পারবেন, কিচেনে ইউজ করতে পারবেন। যেমন বাথরুমে গেলে এই টাইলসটা আর ফুলেরটা উপরেরটা যাবে, আর কিচেনে গেলে এটা আর এই যে কিচেনের এইটা কোনটা, এইটা দিয়ে আপনি কিচেনে সেট আপ করতে পারবেন। পাশাপাশি এটাও বাথরুম কিচেনে ইউজ করতে পারবেন, এইটাও আপনি বাথরুম ইউজ করতে পারবেন, কিচেনে ইউজ করতে পারবেন। এগুলো কিন্তু একেবারে আপডেট কালেকশন, একেবারে লেটেস্ট বারো বিশ সাইজ, ঠিক আছে?
এগুলো বারো বিশ না? এগুলো কত থেকে কত দামে বিক্রি করতেছেন?
এগুলো হচ্ছে আমরা পঁয়ষট্টি থেকে বাহাত্তর টাকা পর্যন্ত আমাদের কাছে আছে। এছাড়া আরো ডিজাইন আমাদের কাছে আছে শাকিল ভাই।
তারপরে হ্যাঁ বলেন।
তারপরে যেটা হচ্ছে বারো বিশ বারো চব্বিশ সাইজের ভিতর আমরা এখানে একেবারে সুইটস এর গেটআপটা কেমন হবে, বাথরুম কিচেনে সেট আপ করার পরে দেখতে কেমন লাগবে সেটা কিন্তু আমরা একেবারে ম্যাচিং ফ্লোর সহ সেট আপ করে রাখছি। এখানে দেখেন বারো চব্বিশের ভিতরে হাই গ্লোজি একটা টাইলস ম্যাচিং ফ্লোর সহ এখানে সেট আপ করা আছে।
জি,
এটাও কিন্তু একদম পাঁচের ভিতরে গ্লেজ কিন্তু এগুলো সবচেয়ে বেশি। অন্ধকারে যদি আপনি সেট আপ করেন আর তারপরে আপনার এই টাইলসটা কিন্তু ফুটে থাকবে, দেখতে অনেক সুন্দর লাগবে।
দেখতে অনেক সুন্দর লাগবে। আর এটা হচ্ছে ম্যাটের মধ্যে, হ্যাঁ
হ্যাঁ, ম্যাটের ভিতরে সুগার সিরিজ, ঠিক আছে? এগুলো যদি আপনি মেটাল জাতীয় বা স্টিলের কোনো কিছু দিয়ে স্ক্র্যাচ করেন এখানে দাগ ফেলাইতে পারবেন না। এই টাইলস গুলো হচ্ছে
আচ্ছা, এগুলো ফ্লোর ম্যাচিং করে ফ্লোর নিতে পারে প্রত্যেকটাই ভাইয়া।
হ্যাঁ, প্রত্যেকটারই ম্যাচিং ফ্লোর আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, অ্যাভেলেবেল স্টক আমাদের কাছে রয়েছে।
ওকে, দেখেন আমরা যদি একটু দেখাই প্রত্যেকটা কত সুন্দরভাবে লাগানোর পরে কেমন লাগে সেটা দেখানোর জন্যই কিন্তু এই ডিসপ্লে করা। এগুলো কত থেকে কত দাম? বারো চব্বিশ।
এগুলো হচ্ছে পঁচাত্তর থেকে পঁচাশি টাকা পর্যন্ত আছে। আবার যেগুলো এমবুস, এগুলো কিন্তু আপনি অষ্টআশি থেকে পঁচানব্বই টাকা পর্যন্ত আমাদের পেয়ে যাবেন।
ওকে, দেখেন বিভিন্ন ডিজাইন আছে, এই মানে ডিসপ্লে তো অল্প কিছু তো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ, বারো ছত্রিশ সাইজ, সবচেয়ে বড় সাইজ এটা।
আচ্ছা, এটা কি সাইজ? আচ্ছা, এটা নতুন সাইজটা আর কি, বারো বাই ছত্রিশ।
জি, একেবারে লেটেস্ট এটা। জি
দেখেন এক একটা সাইজে কিন্তু একটাই হয়ে গেছে, সাইড হয়ে গেছে।
জি
এগুলো লাগাইলে জয়েন একেবারেই কমে যায়।
হ্যাঁ হ্যাঁ, জয়েন্টটা আপনি বুঝতে পারবেন না জয়েন্ট কোন জায়গায় আছে। খুবই সুন্দর একটা টাইলস ম্যাচিং ফ্লোর সহ।
ওকে, এই যে একটা ডিজাইন দেখেন, এগুলা প্রত্যেকটাই ম্যাচিং ফ্লোর সহ নিতে পারবে না ভাই?
হ্যাঁ জি ভাই, ম্যাচিং ফ্লোর সহ একদম নিতে পারবেন।
বারো চব্বিশ গুলা কত থেকে কত দামে বিক্রি করতেছেন?
বারো চব্বিশ গুলো আমাদের কাছে আপনার বাহাত্তর থেকে আটানব্বই পর্যন্ত আমাদের কাছে আছে মডেল ওয়াইজ রেট।
এরকম রেঞ্জের মধ্যে হবে না?
জি
ওকে, সবচেয়ে ভালো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আরো বিস্তারিত জানতে পারবে। আচ্ছা, আরেকটা জিনিস বলেন, আপনার এছাড়া তো আপনাদের আরো হিউজ কালেকশন আছে ভাই।
জি জি অবশ্যই আমাদের আরো হিউজ কালেকশন আছে। আমাদের কাছ থেকে চব্বিশ আটচল্লিশ সাইজের টাইলস গুলো পেয়ে যাবেন। দেখেন একেবারে নতুন আসছে, একদম আপডেট লেটেস্ট গুলো আমাদের কাছে এখানে ডিসপ্লে করা আছে।
আচ্ছা, এগুলো চব্বিশ আটচল্লিশ ভাই না?
চব্বিশ আটচল্লিশ সাইজ ভাই।
বাবা এত গ্লেজ ভাই, মানে চেহারা দেখা যাবে।
গ্লেজ গুলো দেখেন, চমৎকার গ্লেজ।
হ্যাঁ?
হ্যাঁ, চেহারা দেখা যাবে একেবারে মিরর পলিশ।
দেখেন আরেকের আরেকের কিন্তু চব্বিশ আটচল্লিশের অনেক অনেক কালেকশন আছে আপনাদের কাছে। এই চব্বিশ আটচল্লিশ কত থেকে কত দামে বিক্রি করেন ভাই?
এগুলো হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন একদম একশো বাহাত্তর থেকে একশো পঁচাশি টাকা রেঞ্জের ভিতরে পেয়ে যাবেন আমাদের কাছে।
একশো বাহাত্তর থেকে একশো পঁচাশি।
একশো হ্যাঁ একশো পঁচাশির ভিতর।
আর বত্রিশ বত্রিশও আছে আপনাদের কাছে না ভাই?
বত্রিশ বত্রিশে আমাদের কাছে আছে আমরা।
অনেক সময় কি জায়গার কারণে ডিসপ্লে করা হয় না। দেখেন এগুলো আপনার বত্রিশ বত্রিশ ভাই, এগুলো কত থেকে কত দাম
জি ভাই, বত্রিশ বত্রিশ একশো পঁচিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা রেঞ্জের ভিতরে পেয়ে যাবেন।
এই রেঞ্জের মধ্যে পেয়ে যাবে? হ্যাঁ ওকে।
জি ভাই।
এই পাশে এগুলা কি ভাই?
জি, এগুলো হচ্ছে wall tiles, আপনার রাস্টিকের ভিতরেও আছে।
হুম
এইগুলো আপনার সুগার সিরিজের ভিতরে, ওইখানে যেটা দেখলেন বারো চব্বিশ সাইজ, এখানে কিন্তু আপনার স্ক্র্যাচ ফেলাইতে পারবেন না, খুবই সুন্দর একটা টাইলস।
হুম
এই যে এটা দেখেন, এইটা, তারপরে একটু এর ভিতরে প্লেনের ভিতরে গ্লেজ, এগুলো কিন্তু খুবই গ্লোজি, হাই গ্লোজি।
আচ্ছা আচ্ছা ওকে।
যারা বাইরের দেওয়ালের জন্য চাচ্ছেন, বাইরের দেওয়ালে আপনি লাগাবেন, তাদের জন্য এই রাস্টিক গুলো এমবুজ করা, এই যে নতুন কিছু কালেকশন আসছে একেবারে লেটেস্ট।
রাস্টিক, রাস্টিক কত থেকে কত দামে
এগুলো হচ্ছে আমাদের কাছে আছে মানে চুয়াত্তর থেকে বিরাশি টাকা পর্যন্ত আছে।
এরকম? আচ্ছা, এগুলো হচ্ছে আপনার ওয়াল ম্যাট,
হ্যাঁ জি, হ্যাঁ এগুলো হচ্ছে ওয়াল ম্যাট স্টোন বডি, ঠিক আছে।
হুম স্টোন বডি, হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা, এগুলা কত দামে বিক্রি করতেছেন মোটামুটি?
এগুলো আপনি চাইলে ওয়ালেও লাগাবেন এবং ফ্লোরে ইউজ করতে পারবেন। এগুলো হচ্ছে আটানব্বই থেকে একশো ষাট টাকা পর্যন্ত আমাদের কাছ থেকে অ্যাভেলেবল পেয়ে যাবেন।
মানে কোয়ালিটির উপরে দামটা ভেরি করে।
জি জি শাকিল ভাই, যারা কিনা বাথরুম ফ্লোর কিংবা কিচেন ফ্লোর বা মেন ফ্লোরের জন্য টাইলস একদম ষোলো ষোলো সাইজের ভিতরে খুবই রিজনেবল প্রাইসের ভিতরে আমাদের কাছে পেয়ে যাবেন।
জি ভাই।
এই যে টাইলস গুলো দেখেন, এই গ্লেজটা দেখেন, এই গ্লেজ বা বডিটা দেখেন আপনি, এগুলো একেবারে বিল্ডিং গ্যারান্টি আমরা দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা,
বিল্ডিং যতদিন ইনশাআল্লাহ টাইলস গুলো ব্যবহার করতে পারবেন।
এগুলো ষোলো বাই ষোলো পাথর বডি না?
হ্যাঁ, ষোলো বাই ষোলো, এইটা একদম স্ট্রং বডি, এগুলোতে স্ট্রেস পড়বে না, দাগ পড়বে না, এক গ্রেডের টাইলস।
ওকে,
এগুলো আমাদের কাছ থেকে একদম, এগুলো প্রায় আমাদের প্রায় দুইশো কালেকশন আমাদের কাছে আছে প্রায়।
এগুলোর মধ্যে কতগুলি ডিজাইন আছে আপনাদের কাছে? দুইশো কালেকশন। আমরা যদি একটু দেখাই, দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে।
জি,
এই যে দেখেন এই পাশে একদম উডেন টেক্সচার, ম্যাট ফিনিশ থেকে শুরু করে মার্বেল টেক্সচার সবই আছে। কত থেকে কত দামে বিক্রি করতেছেন?
এগুলো আমরা একেবারে বাষট্টি থেকে বিরাশি টাকা পর্যন্ত আমাদের কাছে আছে।
আচ্ছা, এগুলো কোয়ালিটির উপরে ডিজাইনের উপরে ভেরি করে, তাই না?
জি জি জি, মডেল ওয়াইজ রেট।
ওকে, আর এই পাশে যেগুলা দেখছি ভাই সিঁড়ি না?
এগুলো সিঁড়ির জন্য স্যার, এগুলো হচ্ছে সিঁড়ির জন্য আপনি ইউজ করতে পারেন।
আচ্ছা
কালারের অনেক ভেরিয়েশন আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা
এই কালারগুলো দেখেন, এই কালারগুলো উপরে নিচে কিন্তু একই কালার, মানে উপর দিক দিয়ে যদি কোনো ড্যামেজ হয় নিচ দিয়ে কিন্তু একই কালার বের হবে, কারণ অর্থাৎ কালার ড্যামেজ হওয়ার কোনো ইয়ে নাই।
আচ্ছা, এগুলা কিভাবে বিক্রি করতেছেন?
এইগুলো হচ্ছে সিঁড়িগুলো আমাদের কাছে একদম চৌষট্টি টাকা থেকে শুরু করে আটষট্টি টাকা পর্যন্ত পেয়ে যাবেন। আর যেগুলো প্লেন আছে বারো বারো সাইজের ভিতরে, এগুলো একদম আটান্ন থেকে বাষট্টি টাকা পর্যন্ত পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, এরকম রেঞ্জের মধ্যে।
জি
এখন হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ফ্লোর চব্বিশ চব্বিশের কালেকশন গুলা দেখাবো, যেটা সবচেয়ে বেশি চলে। হ্যাঁ, এগুলোর কিছু কালেকশন আমাদের দেখান ভাইয়া, কতগুলি ডিজাইন আছে আমরা একটু ছবিগুলো দেখাই বা ভিডিও দেখাই যেন স্ক্রিনশট দিতে সুবিধা হয়।
হুম, ভাই জি ভাই, এগুলো হচ্ছে একেবারে আপডেট কালেকশন, লেটেস্ট চব্বিশ চব্বিশ সাইজের ভিতরে মিরর পলিশ।
হ্যাঁ জি জি,
এগুলো দেখেন কয়েকটা সিরিজের মাল আমাদের স্টকে আছে, Apollo series, classic super series এবং এলিগেন্ট সিরিজ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই মডেলগুলোও দেখেন, খুবই সুন্দর মডেল, একেবারে নতুন আপডেট মার্বেল টেক্সচার এগুলো, ঠিক আছে।
এগুলো নতুন ভাই, এটা মার্বেল টেক্সচার। এগুলা মোটামুটি কত থেকে কত দামে বিক্রি করছেন
এগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন সাতানব্বই থেকে একশো পাঁচ টাকা পর্যন্ত।
এরকম রেঞ্জের মধ্যে? এটা চায়না নাকি ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে ডাবল পলিশের ভিতরে, যেটা ডাবল পলিশের ভিতরে এই টাইলসটা একটু রেটটা একটু বেশি।
একদম মানে ন্যানো গ্লেজ বলেন।
হ্যাঁ, ন্যানো গ্লেজ বলে এটা আমাদের কাছ থেকে।
এটা কত? এটা রেটটা দিচ্ছেন কত?
এটা হচ্ছে একেবারে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একশো ষোলো টাকায়।
একশো ষোলো টাকা। এটা তো একদম হুবহু চায়নার মতো গ্লেজ না?
জি, একদম চায়নার ভিতরে গ্লেজ।
এরকম অনেক অনেক ডিজাইন আছে, আমরা যদি দেখাই এই পাশেও আপনাদের আছে না?
জি জি
এখানে উডেন টেক্সচার থেকে শুরু করে সব ধরনের টেক্সচারই আছে।
জি,
হ্যাঁ, এগুলো মোটামুটি কত থেকে কত?
এগুলো সাতানব্বই থেকে ছিয়ানব্বই আছে কিছু, ছিয়ানব্বই থেকে শুরু করে একশো পাঁচ টাকা পর্যন্ত আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
আর ম্যাট গুলো ভাইয়া
ম্যাটগুলো একশো চার টাকা, একশো চার টাকা থেকে একশো ছয় টাকা, হ্যাঁ একদম কাছাকাছি রেট।
মানে কাছাকাছি রেডি না? দেখেন আমরা যদি একটু দেখাই কত সুন্দর সুন্দর কালেকশন। তো এগুলার মধ্যেও আবার নিচেও আপনার অনেক অনেক বিছায় রাখছেন। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো ডাবল চার্জের কিছু মাল আছে, ডাবল লেয়ারের। এই যে এই পাশে, হ্যাঁ হ্যাঁ ডাবল লেয়ারে একটু রেটগুলো বেশি আছে, কিছু বেশি।
ডাবল লেয়ার, ডাবল লেয়ার গুলো তো একটু রেট বেশি। হ্যাঁ
আপনার একশো চব্বিশ থেকে শুরু করে একশো আটত্রিশ টাকা পর্যন্ত আমাদের কাছে আছে ডাবল লেয়ারের।
ওকে, আরেকের এই টাইলস গুলা তো একদম মনে হয় না যে আমি বুঝতে পারতাছি না যেটা চায়না না, আমি তো ভাবতাছি এগুলা চায়না টাইলস,
হ্যাঁ হ্যাঁ, আপনি টাকা বাড়িয়ে কিংবা বেশি টাকা দিয়ে চায়না না কিনে যদি আরেকের ডাবল লেয়ার এই মালগুলো কিনেন, ঠকবেন না আশা করি।
একদম অনেক বছর।
একদম আমাদের অফিসিয়াল শোরুম থেকে কিনবেন ইনশাল্লাহ, অথেন্টিক পিওর মালটাই আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে, এদিকেও যদি একটু টেনে টেনে কিছু কালেকশন দেখাই দিই দেখেন।
এগুলো দেখাতে পারেন সিঙ্গেল লেয়ারের ভিতরে, হোয়াইট পলিশের ভিতরে, তারপরে ম্যাট আছে এখানে, তারপরে দেখেন ডাবল চার্জারের কিছু মাল আমরা এখানে লিখে দিয়েছি যে ডাবল চার্জ, ডাবল দুইটা দুইটা রেট, হ্যাঁ চায়নার কপি করা এগুলা।
আচ্ছা, এগুলো চায়নার কপি করা হুবহু। হ্যাঁ,
আর সবচেয়ে বড় কথা ভাই, গ্লেজটা হচ্ছে আপনার ইতালিয়ান গ্লেজ।
এখানে
এই গ্লেজটা আপনার কখনো ডেস্ট্রয় হবে না, নষ্ট হবে না, লং লাস্টিং আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা
এই যে ম্যাটের ভিতরে,
অনেকদিন অনেক মানে বিল্ডিং যতদিন আছে টাইলস ততদিন থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ আমাদের টাইলসটা ততদিন থাকবে ইনশাআল্লাহ।
ওকে, আমরা যদি একটু দেখাই ভাই, এছাড়া আপনাদের কাছে যদি স্যানিটারি আইটেম গুলো পাওয়া যায় জাস্ট আমরা একটু দেখাই দেই, চাইলে এগুলো নিতে পারবে।
হ্যাঁ
হ্যাঁ,
জি, স্যানিটারি দিক থেকে কিন্তু বাংলাদেশের মধ্যে খুবই পপুলার, নাম্বার ওয়ান ডিলার আমরা।
আচ্ছা, আপনাদের আরেকটা শোরুম আছে তাই না?
আরেকটা আমাদের শাখা আছে অন্য সাইডে, ওটা আমাদের ওইখানে স্যানিটারি আইটেম যাবতীয় পেয়ে যাবেন।
আচ্ছা, হুম
এইখানে আমাদের basin, basin high commode, low commode এবং বেসিনের সাথে আপনার যাবতীয় অ্যাক্সেসরিজ, বাথরুম, কিচেন ফিটিংস গুলো আমাদের কাছ থেকে একেবারেই রিজনেবল প্রাইসে কিন্তু ক্রয় করতে পারবেন।
হুম হুম
এখানে দেখেন লো কমোড, হ্যাঁ হাই কমোড গুলো আছে।
কমোটো আছে না সব?
আর একে সিরামিক্স এর এই গ্লেজ গুলো দেখেন আপনার, এই যে নতুন একটা মডেল আসছে সিট কভারটা হাইড্রোলিক, হাইড্রোলিকের ভিতরে দেখেন এই যে গ্লেজটা দেখেন, এই গ্লেজটা কিন্তু অ্যান্টিব্যাকটেরিয়াল গ্লেজ। এটা আপনি যত ব্যবহার করবেন ব্রাইটনেস বাড়বে, কমার কোনো আশঙ্কা নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো আসল কথা হচ্ছে আমরা মূলত এটা টাইলসের ভিডিও, তারপরে কি কি পাওয়া যায় তাই দেখানোর চেষ্টা করছি।
এগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। হ্যাঁ হ্যাঁ
তো ভাই একটু বলেন, যদি সরাসরি কেউ এসে পারচেস করতে চায় অ্যাড্রেসটা বলে দিলাম আমরা, তাই না?
আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে নয়নপুর শ্রীপুর গাজীপুর, আরেক সিরামিক্স ফ্যাক্টরির অপোজিটে আমাদের এই লাক্সারিয়াস শোরুম।
ওকে, তো শেষে আমরা হচ্ছে প্রতিষ্ঠানের যে ওনার জুনায়েদ ভাই থেকে পেমেন্টের সিস্টেমটা একটু জানবো। তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো জুনায়েদ ভাই, অনেকদিন পরে আপনাদের শোরুমে আবার ভিডিও করলাম। তো ভিডিও দেখে যদি কোনো প্রবাসী ভাই বা দেশের বিভিন্ন জেলা থেকে যদি কেউ পারচেস করতে চায় এই ধরনের টাইলসগুলো, তা অর্ডারটা কিভাবে করবে, পেমেন্টটা কিভাবে করে, সাধারণত লেনদেনটা?
আসলে শাকিল ভাই, এর আগে আপনি একটা ভিডিও করছিলেন, করছে তারা পেমেন্ট করছে, আমরা আমাদের দায়িত্বে আমরা তাদের কাছে মাল পৌঁছে দিছি। আবার যদি কারো সন্দেহ বা কোনো মনে কোনো ই থাকে, আপনারা আইসা পেমেন্ট দিয়ে তারপরেও মাল নিয়ে যেতে পারবেন, সমস্যা নেই। অথবা যদি মনে মনে করেন যে আপনি আসতে পারতেছেন না, আসার মনে কোনো ওয়ে নাই, তাহলে আপনার পেমেন্ট করে দেবেন ব্যাংকের মাধ্যমে, স্লিপ রেখে দেবেন, আমরা হয়তো দুই একদিনের ভিতরে আপনার মালটা আমরা বাংলাদেশে যে কোনো জায়গায় হোক,
জি ওকে। আরেকটা জিনিস হচ্ছে ইদানিং টাইলস কিনে অনেকে ভোগান্তির শিকার হয়, অনেকদিন সময় ডিলে করে, সেক্ষেত্রে আপনারা আসলে কিরকম সময় নেন প্রোডাক্টের ক্ষেত্রে?
এটা আমরা এক থেকে দুই দিন নিয়ে রাখ থাকি।
এর মধ্যেই তাহলে তো সমস্যা নাই।
হুম, এর মধ্যে অনেক ক্ষেত্রে এই সমস্যাটা হয়, যেমন একটা ক্লায়েন্ট পছন্দ করলো এই জিনিসটা, মানে এই টাইলসটা, বা একটা মানে যে কোনো একটা কোড চয়েস করলো, বা যেগুলো মনে করেন যে অ্যাভেলেবেল নাই বা ফ্যাক্টরি প্রোডাকশন নাই, সেক্ষেত্রে একটু ডিলে হয়, একটু সময় দিতে হয় দুই থেকে চার দিন পাঁচ দিন, বা প্রোডাকশন যখন আসবে তখন আমরা দিতে পারি, এছাড়া আমরা ই করতে পারি না।
হুম হুম অ্যাভেলেবেল যদি না থাকে, হ্যাঁ নাই, জি জি হুম হুম আচ্ছা আচ্ছা ওকে। আর আরেকটা বিষয় হচ্ছে মজার ব্যাপার যেটা, ঢাকার বিভিন্ন শোরুম বা বিভিন্ন জেলার শোরুম থেকে প্রোডাক্ট তো একসময় ফ্যাক্টরি থেকেই যায় না, তো সেক্ষেত্রে আপনার ফ্যাক্টরিতে একদম আপনার নাকের সামনে যেটাকে বলে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার অপোজিটে, আমার শোরুমের অপোজিটে।
যার কারণে আপনি সবচেয়ে বেশি আরেকের ক্ষেত্রে সেবাটা ভালো দিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, হুম, মানে আমার এখানে সেবাটা সবচেয়ে বেশি পাবে, কারণ দেখা গেছে অন্য মানে অন্য জায়গাতে পাবে কিনা যায় না, কিন্তু আমার এখানে যত সম্ভব সবচেয়ে বেশি পাবে।
ওকে ওকে হুম, আপনি হান্ড্রেড পার্সেন্ট দ্রুত দিতে পারবেন। ওকে, তো ঠিক আছে জুনায়েদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাকে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আরো যে কোনো বিষয় জানতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, জানতে পারবেন ইনশাল্লাহ।